আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করে দেব, যেটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh Police Special Branch, Rajarbagh, Dhaka এর পক্ষ থেকে। এই সার্কুলারটি প্রকাশিত হয় গত আঠাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এই সার্কুলারটিতে তিনটি ক্যাটাগরিতে সর্বমোট ষোলোটি পদ শূন্য রয়েছে। প্রথম প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, গ্রেড এগারোতম। বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। বয়স অনূন্য বত্রিশ বছর। পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে সার্টলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরোতম। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স অনূন্য বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা পাঁচ। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা: ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তৃতীয় ও শেষ পদটি হচ্ছে দপ্তরি, গ্রেড বিশতম। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স অনূন্য বত্রিশ বছর। পদসংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনলাইনে আবেদনের সময়সীমা ও পদ্ধতি নিম্নরূপ। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণকে W W W dot special branch dot gov dot B D অথবা S D S B Dhaka dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দুই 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 হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে বর্ণিত ওয়েবসাইটে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে হবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।